দেখতে পাচ্ছ যে আমি অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন করে নিয়েছি, যে West Bengal Panchayat recruitment system management সিস্টেমের যে অফিসিয়াল ওয়েবসাইট, যেটা department of panchayat and rural ডেভেলপমেন্টের। তো এখানে তোমাদের একটি লেটেস্ট আপডেট যেটি আজকেই এই প্রকাশিত হয়েছে, যে সম্পূর্ণ আবেদন প্রসেস, মানে কিভাবে আবেদন করবে তার জন্য একটি পিডিএফ পোর্টাল কিন্তু দেওয়া হয়েছে এবং কোন কোন পোস্টের ক্ষেত্রে কি কি যোগ্যতা এবং তার বেতন কত, সব কিছু ডিটেলস এবং এজ লিমিট কি, সম্পূর্ণ ডিটেলস কিন্তু একটা তোমাদের আপডেট, যেটি নতুন একটি আপডেট কিন্তু প্রকাশিত করা হয়েছে। তো অর্থাৎ বুঝতে পারছো যে এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যাদের যাদের তোমাদের প্রত্যেকে যারা অপেক্ষা করছিলে যে গ্রাম পঞ্চায়েতের নতুন রিক্রুটমেন্টের জন্য, তাদের জন্য প্রত্যেকের জন্য এটি একটি ইনফরমেটিভ ভিডিও তোমাদের জন্য। তো চলো ভিডিওটা আমি শুরু করছি, কিন্তু ভিডিওটা শুরু করার আগে প্লিজ একটাই রিকোয়েস্ট, এরকমই নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অতি অবশ্যই কিন্তু bhadreswar study centre চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবে। তো চলো মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো দেখো আমি একটি অফিসিয়াল সাইটে আমি আছি, যেখানে দেখতে পাচ্ছ department of panchayat and rural ডেভেলপমেন্টের। তো এখানে দেখো ক্যান্ডিডেট গাইডলাইন দেখতে পাচ্ছ এবং লিস্ট অফ পোস্ট। তো এখানে প্রথমে তোমাদের আমি যে আবেদনের যে পোর্টাল, সেই পোর্টালগুলোকে আমি তোমাদের দেখিয়ে দিই যে কিভাবে কি প্রসেসে তোমাদের এই পিডিএফ পোর্টালটা আপলোড হয়েছে। যে এখানে তোমাদের দেখানো হচ্ছে যে কি পদ্ধতিতে তোমাদের আবেদন করতে গেলে কোন কোন স্টেপগুলোকে ফলো করতে হবে। তো চলো সেই পোর্টালটা আগে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো যে আমি পোর্টালটা ওপেন করে নিয়েছি। এখানে দেখো যে তোমাদের বলছে যে কিভাবে আবেদন করতে হবে, অর্থাৎ বুঝতে পারছো কিভাবে আবেদন করতে হবে, তার জন্য তোমাদের যে একটি ব্যবস্থাপনা সিস্টেম তোমরা দেখতে পাচ্ছ এরকম দেয়া আছে এবং এটি কিন্তু সম্পূর্ণ অফিসিয়ালিভাবে কিন্তু তোমাদের আজকেই কিন্তু আপলোড হয়েছে, যেখানে তোমাদের বলছে প্রথমে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে হচ্ছে লগ ইন করতে হবে, তারপরে এডিট প্রোফাইল করতে হবে এবং চাকরির জন্য তোমাকে আবেদন করতে হবে। এই সব চারটে প্রসেস তোমাকে কমপ্লিট করতে হবে। তো রেজিস্ট্রেশনের জন্য কি কি করতে হবে, সেখানে তোমাদের বৈধ মেল আইডি, মোবাইল নাম্বার লাগবে, তারপরে মেল আইডি লাগবে, তারপরে নাম, তারপরে জন্ম তারিখ, জেন্ডার সিলেক্ট করতে হবে এবং তোমাকে নিজের পাসওয়ার্ড তৈরি করতে হবে, তারপরে ক্যাপচা দিতে হবে, তারপরে সেন্ড ওটিপি আসবে, সেই ওটিপিটা দিয়ে কিন্তু তোমাকে ভেরিফাই করতে হবে। অর্থাৎ এই সব প্রসেস তোমাদের থাকবে। এখানে দেখো ছবির আকারে কিন্তু সম্পূর্ণ কিন্তু বুঝিয়ে দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের লগ ইন কীভাবে করবে এবং তোমাকে সেখানে মোবাইল নাম্বারটা দিয়ে পাসওয়ার্ড তৈরি করেছো সেটি দিতে হবে, ক্যাপচা দিতে হবে, তারপরে তোমাদের লগ ইন বোতামে ক্লিক করলে কিন্তু তোমাদের একটি ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। তো ফরগেট পাসওয়ার্ড হলে মানে পাসওয়ার্ড যদি ভুলে যাও তাহলে কি করতে হবে সেগুলোর ব্যাপারেও কিন্তু তোমাদের দিয়ে দিয়েছে। দেখো এখানে তোমাদের ড্যাশবোর্ড দিয়েছে, ড্যাশবোর্ড ওপেন করার পরে তোমাকে কি করতে হবে এগুলোর ব্যাপারে কিন্তু সম্পূর্ণ কিন্তু এখানে তোমাদের, তোমরা একটু ভিডিওটাকে পজ করে কিন্তু একবার দেখে নিতে পারো। এই সব হচ্ছে তোমাদের প্রসেস। এই ব্যাপারে তোমাদের আরও ডিটেলসে আমি বুঝিয়ে দেবো। আজকের ভিডিওটার মাধ্যমে তোমরা কিন্তু সম্পূর্ণ অফিসিয়ালিভাবে সব তথ্য কিন্তু তোমরা পাবে। তো চলো তোমাদের এবার পিডিএফগুলোকে ডাউনলোড করে আমি দেখিয়ে দিচ্ছি যে কোন কোন পোস্টের ক্ষেত্রে কি যোগ্যতা, বয়স এবং তার বেতন কত, সব কিছু ডিটেলসে একদম বুঝিয়ে দেবো এবং অফিসিয়ালিভাবে, ঠিক আছে। প্রত্যেকটি তথ্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে শোনো, তাহলে তোমাদের সম্পূর্ণ ডাউট কিন্তু ক্লিয়ার হয়ে যাবে।
তো দেখো যে আমি অফিসিয়াল যে ওয়েবসাইটটা যে ওপেন করেছি সেইখানেই দেখো ক্যান্ডিডেট যে গাইডলাইনে এখানেই কিন্তু লিস্ট অফ পোস্ট, অর্থাৎ যে যে পোস্টে তোমরা অলরেডি তোমরা দেখেছো যে বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু বিভিন্ন পোস্ট কিন্তু আছে। তো সেখানে কিন্তু তোমাদের যে যে পোস্টগুলো সম্পর্কে বলবো, দেখো এখানে সেই পোস্টগুলো কিন্তু দেওয়া আছে, যেমন এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, তারও অ্যাটাচমেন্ট একটি ফাইল দিয়েছে। তারপরে হচ্ছে যারা গঞ্জ panchayat কর্মীর জন্য আবেদন করবে সেখানেও তোমাদের দিয়েছে। এগুলো প্রত্যেকটাই কিন্তু আমি তোমাদের ডাউনলোড করে করে তোমাদের প্রত্যেকটা কিন্তু তোমাদের যোগ্যতা থেকে শুরু করে প্রত্যেকটা ইনফরমেশান আমি তোমাদের বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো এখানে দেখো প্রত্যেকটা কিন্তু এখানে দেওয়া আছে। তো চলো আমরা এক এক করে স্টেপ বাই স্টেপ কিন্তু বুঝিয়ে দিচ্ছি। দেখো তো প্রথমে তোমাদের এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে কি যোগ্যতা প্রয়োজন সেইগুলোর ব্যাপারটার জন্য আমি প্রথমে আগে ওপেন করে নিচ্ছি পিডিএফটাকে। আমি পিডিএফটা তো দেখো পিডিএফটা ওপেন করেছি। তো এখানে দেখো যে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট পদের জন্য তোমরা যদি আবেদন করতে চাও তোমার এখানে যোগ্যতা কি প্রয়োজন। এখানে যোগ্যতা প্রয়োজন হচ্ছে ব্যাচেলার ডিগ্রি, অর্থাৎ যে কোনো শাখায় যদি তুমি গ্র্যাজুয়েশন করে থাকো তাহলে আবেদন করতে পারবে, এবং তোমাকে ডিপ্লোমা কম্পিউটার অ্যাপ্লিকেশানে কিন্তু ডিপ্লোমা করা থাকতে হবে, সেটি স্টেট গভর্নমেন্ট হোক বা সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, সেই ডিপ্লোমা কিন্তু তোমার থাকতে হবে, ঠিক আছে? এরপরে তোমাকে ডিজারেবল মানে অগ্রাধিকার দেওয়া হবে যদি পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি যদি তোমার করা থাকে, সোশ্যাল ওয়ার্ক বা এগুলো নিয়ে যদি ডিপ্লোমা করা থাকে বা অভিজ্ঞতা যদি থাকে সোশ্যাল ওয়ার্ক নিয়ে রুরাল ডেভেলপমেন্টে, তাহলে কিন্তু অগ্রাধিকার পেয়ে যাবে। আমি খুব দ্রুত কিন্তু বলে চলে যাচ্ছি যাতে, কারণ অনেকগুলো পোস্ট আছে, সবকটা পোস্টকে কিন্তু কভার করতে হবে। তো এখানে দেখো এজ লিমিট কি প্রয়োজন, এটি হচ্ছে আঠেরো থেকে চল্লিশ, ইডাব্লিউএস এবং ইউআর এর ক্ষেত্রে কিন্তু সেম এজ আঠেরো থেকে চল্লিশ বছর, এবং ওবিসিদের ক্ষেত্রে হচ্ছে আঠেরো থেকে তেতাল্লিশ বছর এবং এসসি এসটিদের ক্ষেত্রে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এখানে বেতন লেভেল যথেষ্ট ভালো, লেভেল নাইন অনুযায়ী আঠাশ হাজার নশো টাকা থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। এখানে সিলেবাস দেখো এমসিকিউ টাইপের কিন্তু সিলেবাস থাকছে। এখানে তোমাদের ইংলিশে থাকছে পঁচিশটা কোশ্চেন পঁচিশ মার্কসের, তারপরে বেঙ্গলিতে থাকছে পঁচিশটা কোশ্চেন পঁচিশ মার্কসের, অ্যারিথমেটিক থাকছে পঁচিশটা কোশ্চেন পঁচিশ মার্কসের, জিকে তে থাকছে হচ্ছে যেখানে তোমাদের ইনক্লুডিং থাকবে রুরাল লাইফ এবং রুরাল ডেভেলপমেন্টের ওপর কিন্তু এখানে টেন মার্কস থাকছে। তো এখানে দেখো এরপরে তোমাদের ইন্টারভিউ হবে হচ্ছে পনেরো নম্বরে তোমাদের ইন্টারভিউ হবে, অর্থাৎ বুঝতে পারছো এইটি ফাইভ প্লাস হচ্ছে পনেরো, অর্থাৎ একশো নম্বরের প্রত্যেকটি যতগুলো পোস্ট আমি তোমাদের সঙ্গে আলোচনা করব প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে কিন্তু এরকমই কিন্তু প্যারামিটার কিন্তু ভাগ করা থাকবে যে মানে একশো নম্বরে তোমাদের টোটাল যে মার্কসটা সেটার মাধ্যমে কিন্তু এই রিক্রুটমেন্ট প্রসেসটাকে হবে। তো এখানে চলো পরবর্তী পোস্টে চলে যাচ্ছি। তো পরবর্তী পোস্ট হচ্ছে তোমাদের গ্রাম পঞ্চায়েত কর্মী। তো গ্রাম পঞ্চায়েত তো দেখো যে পরবর্তী পোস্ট হচ্ছে গ্রাম পঞ্চায়েত কর্মী। গ্রাম পঞ্চায়েত কর্মীর জন্য যারা আবেদন করবে তাদের ক্ষেত্রে কিন্তু যে যোগ্যতা যেটি প্রয়োজন সেই যোগ্যতা যেটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে এইট পাস যোগ্যতা প্রয়োজন। তবে এখানে তোমাদের প্রশ্ন থাকতে পারে যে স্যার আমি মাধ্যমিক পাশ করেছি তাহলে কি করবে, আমি আবেদন করতে পারি? দেখো তুমি যদি মাধ্যমিক পাশ করে থাকো তাহলেও আবেদন করতে পারবে, তুমি যদি এইট পাস করে থাকো তাহলেও আবেদন করতে পারবে। এখানে আইদার কিন্তু দেয়া আছে, অর্থাৎ যে কোনো একটি যোগ্যতা থাকলেই কিন্তু আবেদন করা যাবে। কারণ নর্মালি এখন কিন্তু মানে এইট পাস যোগ্যতার কিন্তু ক্যান্ডিডেট খুবই কম, কমসে কম কেউ কিন্তু মাধ্যমিক কিন্তু অনেকেই পাশ করা থাকে। তো সেক্ষেত্রে বলছি এখানে দেখো এজ লিমিট দেখো আঠেরো থেকে চল্লিশ বছর যেরকম দেয়া আছে সেটি হচ্ছে আঠেরো থেকে তেতাল্লিশ হচ্ছে ওবিসিদের ক্ষেত্রে, শিডিউল কাস্টের ক্ষেত্রে কিন্তু শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইবের ক্ষেত্রে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর। এখানে লেভেল ওয়ান অনুযায়ী কিন্তু সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকার মধ্যে তোমরা বেতন পেয়ে যাবে। এখানে তোমাদের যে সিলেবাস সেটি ইংলিশের তোমাদের দশ নম্বরে ইংলিশের থাকছে এইট স্ট্যান্ডার্ডের, তারপরে বেঙ্গলিতে হচ্ছে তেরো নম্বর থাকছে, অ্যারিথমেটিকে থাকছে দশ নম্বর এবং তোমাদের জিকেতে থাকছে দশ নম্বর। অর্থাৎ বুঝতে পারছো এখানে তোমাদের তিরিশ আর এখানে হচ্ছে তোমাদের তেতাল্লিশ, অর্থাৎ তেতাল্লিশ আর এখানে হচ্ছে পনেরো, তার মানে টোটাল যে সিলেকশনটি তোমাদের হচ্ছে আটান্ন নম্বরের পরীক্ষার ভিত্তিতে কিন্তু তোমাদের সিলেকশনটা হচ্ছে, চূড়ান্ত সিলেকশন কিন্তু এই আটান্ন নম্বরের পরীক্ষার ভিত্তিতে হচ্ছে। ওকে, পরবর্তী পোস্টটি হচ্ছে নির্মাণ সহায়ক। তো নির্মাণ সহায়ক পদের জন্য যদি তুমি আবেদন করতে চাও তাহলে তোমার এখানে যোগ্যতা যেটি প্রয়োজন diploma in civil engineering. Civil ইঞ্জিনিয়ারিংয়ে কিন্তু তোমার ডিপ্লোমা করা থাকতে হবে, ঠিক আছে। অর্থাৎ ডিপ্লোমা মানে হচ্ছে পলিটেকনিক ডিপ্লোমার কথা বলা হচ্ছে, পলিটেকনিক ডিপ্লোমা। তো এখানে দেখো মাস্ট পাস আইদার ডিপ্লোমা, হ্যাঁ, অথবা কিন্তু গ্র্যাজুয়েশন। গ্র্যাজুয়েশন মানে হচ্ছে বিটেক। তুমি যদি বিটেক করে থাকো সিভিল নিয়ে তাহলেও কিন্তু আবেদন করতে পারবে। এই জায়গাটাও তোমার ক্লিয়ার হয়ে গেল ব্যাপারটা। তো দেখো এখানেও কিন্তু আঠেরো থেকে চল্লিশ বছর যেরকম আনরিজার্ভের ক্ষেত্রে আছে বা ইডাব্লিউএস এর ক্ষেত্রে, ওবিসিদের ক্ষেত্রে আঠেরো থেকে তেতাল্লিশ এবং এসসি এসটিদের ক্ষেত্রে আঠেরো থেকে পঁয়তাল্লিশ। প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে আমি বলে রাখছি যে যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ পিডাব্লিউবিডি যারা ক্যান্ডিডেট আছো তারাও কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। এখানে বেতন লেভেল নাইন অনুযায়ী আঠাশ হাজার নশো টাকা থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকার মধ্যে বেতন থাকবে। পরীক্ষা পদ্ধতিটা দেখো, তোমাদের তো সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ওপর পঁয়ষট্টি নম্বরের তোমাদের প্রশ্ন থাকবে, পঁয়ষট্টি মার্কসের তোমাদের পরীক্ষা হবে এবং তোমাদের ইংলিশে থাকবে তেরো নম্বর এবং তোমাদের জিকের ওপর থাকবে হচ্ছে সাত নম্বর, অর্থাৎ তেরো আর সাথে হচ্ছে কুড়ি, এখানে হচ্ছে এইটটি ফাইভ মার্কস। আর এখানে পনেরো নম্বর হচ্ছে তোমার ইন্টারভিউ থাকবে হচ্ছে পনেরো নম্বরে, অর্থাৎ একশো নম্বরে কিন্তু তোমাদের এই সিলেকশনটা করা হচ্ছে, ঠিক আছে। তো চলো পরবর্তী চাকরিতে চলে যাচ্ছি। আচ্ছা, পরবর্তী পোস্টটি হচ্ছে দেখো তোমাদের সহায়ক। সহায়কের ক্ষেত্রে কি যোগ্যতা প্রয়োজন? সহায়কের জন্য যদি আবেদন করতে চাও তোমার এখানে মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন, ঠিক আছে। এখানে বলছে যে ফিফটি পার্সেন্ট কিন্তু নাম্বার, কিন্তু এগ্রিগেটে ফিফটি পার্সেন্ট যদি নাম্বার থাকে তাহলে কি হচ্ছে প্রেফার্ড, মানে কি তোমাকে অগ্রাধিকার দেয়া হবে। বাট যদি তুমি তোমার ফিফটি পার্সেন্ট যদি নাম্বার নাও থাকে তাহলেও কিন্তু তুমি আবেদন করতে পারবে, এই ব্যাপারে কিন্তু কোনো অসুবিধা কিন্তু তোমার নেই। এখানে এজ লিমিট যেটি বলা আছে সেটি হচ্ছে যেরকম ইউআর এবং ইডাব্লিউএসদের ক্ষেত্রে আঠেরো থেকে চল্লিশ বছর, ওবিসিদের ক্ষেত্রে আঠেরো থেকে তেতাল্লিশ বছর, এসসি এসটিদের ক্ষেত্রে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর। এখানেও কিন্তু ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তারাও কিন্তু আবেদন করতে পারবে। এখানে দেখো তোমাদের লেভেল ফাইভ অনুযায়ী একুশ হাজার টাকা থেকে চুয়ান্ন হাজার টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। এমসিকিউ ভিত্তিতে কিন্তু পরীক্ষাটি হবে, যেখানে তোমাদের ইংলিশে পঁচিশ নম্বরের তোমাদের পরীক্ষা, বেঙ্গলিতে থাকছে পঁচিশ নম্বর, অ্যারিথমেটিকে থাকছে পঁচিশ নম্বর, জিকের ওপর থাকছে যেটি রুরাল লাইফ এবং রুরাল ডেভেলপমেন্টের ওপর সেখানে দশ নম্বর, অর্থাৎ পঁচাশি নম্বরে তোমাদের লিখিত পরীক্ষা, পনেরো নম্বরে হচ্ছে তোমাদের ইন্টারভিউ। টোটাল হান্ড্রেড মার্কসের ভিত্তিতে তোমাদের চূড়ান্ত সিলেকশন করা হবে। পরবর্তী পোস্টে চলে যাচ্ছি। তো পরবর্তী পোস্টটি দেখো, পরবর্তী পোস্টটি হচ্ছে তোমাদের অ্যাকাউন্টস ক্লার্ক। তো অ্যাকাউন্টস ক্লার্কের জন্য যদি তুমি আবেদন করতে চাও, তোমার এখানে যোগ্যতা যেটি প্রয়োজন সেটি হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন, ঠিক আছে? মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই কিন্তু আবেদন করতে পারবে। এখানে তোমাদের ডিজারেবল মানে অগ্রাধিকার দেওয়া হবে, যদি তোমার ডিপ্লোমা ইন কম্পিউটার অ্যাপ্লিকেশনে যদি ডিপ্লোমা করা থাকে তাহলে কিন্তু তুমি অগ্রাধিকার পেয়ে যাবে। এবং এই ডিপ্লোমাটা কিন্তু মাথায় রাখবে, যেটি কিন্তু government, central government, state council technical education বা All India Council of Technical Education থেকে কিন্তু এর সার্টিফিকেট কিন্তু থাকতে হবে, তাহলেই কিন্তু মানে অগ্রাধিক অগ্রাধিকারটা তোমরা পাবে। এখানে এজ লিমিট সেটি ইউআর এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের ক্ষেত্রে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স এবং ওবিসিরা আঠেরো থেকে তেতাল্লিশ, এসসি এসটিদের ক্ষেত্রে আঠেরো থেকে পঁয়তাল্লিশ। এখানেও কিন্তু যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তারাও কিন্তু আবেদন করতে পারবে। লেভেল সিক্স অনুযায়ী বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে বেতন থাকবে। ইংলিশ টোয়েন্টি মার্কসের, বেঙ্গলি টোয়েন্টি মার্কসের, অ্যারিথমেটিক টোয়েন্টি ফাইভ মার্কসের এবং জিকে থাকছে টোয়েন্টি মার্কসের। অর্থাৎ বুঝতে পারছো এখানে হচ্ছে ষাট, এখানে হচ্ছে পঁচাশি আর এখানে পনেরো হচ্ছে তোমাদের ইন্টারভিউ। তো এখানে হান্ড্রেড মার্কসের ভিত্তিতে কিন্তু সিলেকশনটি হচ্ছে। তো পরবর্তী পোস্টে চলে যাচ্ছি। পরবর্তী পোস্টটি হচ্ছে তোমাদের ব্লক ইনফরমেটিক অফিসার। তো এই পদের জন্য যদি তুমি আবেদন করতে চাও, তোমার এখানে যোগ্যতা যেটি প্রয়োজন ব্যাচেলার ডিগ্রি কম্পিউটার অ্যাপ্লিকেশন, অর্থাৎ যারা বিসিএ করেছো, যারা বিসিএ বা এমসিএ করেছো তাদের জন্য কিন্তু এটা বড় সুযোগ। তো এখানে দেখো তোমাদের কিন্তু বিসিএ বা এমসিএ বা যদি তোমার ডোয়েকের এ লেভেলের যদি কোনো সার্টিফিকেট থাকে তাহলেও কিন্তু আবেদন করতে পারবে, অথবা তোমার যদি কম্পিউটার সায়েন্স নিয়ে যদি করা থাকে তাহলেও কিন্তু তুমি আবেদন করতে পারবে, ঠিক আছে। এখানে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে যে এজ লিমিট হচ্ছে আঠেরো থেকে চল্লিশ বছর, তো সেম এজই কিন্তু আছে, এবং শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবের ক্ষেত্রে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর, ওবিসিদের ক্ষেত্রে আঠেরো থেকে তেতাল্লিশ বছর। বত্রিশ হাজার একশো টাকা থেকে বিরাশি হাজার নশো টাকার মধ্যে বেতন থাকবে। যে এখানে সিলেবাসটা কি থাকবে, এখানে সিলেবাসটা কিন্তু একটু ডিফারেন্ট আছে। তো এখানে দেখো তোমাদের ইংলিশে থাকবে টেন মার্কস, বেঙ্গলিতে থাকবে টেন মার্কস, অ্যারিথমেটিকে থাকবে টেন মার্কস, জিকেতে থাকবে টেন মার্কস, অর্থাৎ এখানে চলে গেল ফর্টি মার্কস, ঠিক আছে। এরপরে তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশানে থাকবে হচ্ছে ফর্টি ফাইভ মার্কস, যেখানে টোয়েন্টি ফাইভ মার্কস হচ্ছে থিওরিটিক্যাল থাকবে এবং টোয়েন্টি মার্কস থাকবে হচ্ছে প্র্যাকটিক্যাল। অর্থাৎ বুঝতে পারছো এখানে কিন্তু যে কোনো রকম কিন্তু কোনো রকম কিন্তু ইন্টারভিউ কিন্তু নেই।
অর্থাৎ এটা কিন্তু তোমাদের বড় অপরচুনিটি, যারা যারা বিসিএ এমসিএ করেছো তাদের জন্য একটা বড় সুযোগ যে এখানে কিন্তু তোমাদের সম্পূর্ণ যে সিলেকশনটি করা হচ্ছে তোমাদেরই সাবজেক্ট ওয়াইজকে কিন্তু তোমাদের সিলেকশন করা হচ্ছে, ঠিক আছে। তো পরবর্তী চাকরিতে চলে যাচ্ছি। পরবর্তী যে চাকরির ইনফরমেশনটা দেবো, তো সেই পরবর্তী পোস্টটি হচ্ছে তোমাদের ক্লার্ক কাম টাইপিস্ট। এই ক্লার্ক কাম টাইপিস্টের জন্য যদি আবেদন করতে চাও তো এখানে তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতা যেটি প্রয়োজন এবং তোমাদের এখানে কিন্তু স্পিড মানে টাইপিং স্পিড টেস্ট হবে, সেখানে হচ্ছে তিরিশটা শব্দ প্রতি মিনিটে ইংলিশে এবং তোমাদের কুড়িটা শব্দ প্রতি মিনিটে বেঙ্গলিতে। তো এখানে দেখো তোমাদের এই ব্যাপারটা নিয়ে কিন্তু তোমাদের কনফিউশন থাকতে পারে যে স্যার অর কি থাকবে, মানে কি নয় ইংলিশ না হলে বাংলা। দেখো অ্যাজ পার নোটিফিকেশন কিন্তু এরকম কিছু ব্যাপার নেই, এখানে কিন্তু সম্পূর্ণ বলা আছে অ্যান্ড বলা আছে, অর্থাৎ দুটোই কিন্তু তোমাদের স্পিড থাকতে হবে, অর্থাৎ ইংলিশ এবং বেঙ্গলিতে টাইপ করার কিন্তু স্পিড কিন্তু তোমাদের থাকতে হবে, ঠিক আছে। ডিজারেবল তোমার অগ্রাধিকার তুমি যদি পেয়ে যাবে যদি তোমাদের minimum typing speed thirty words per minute যদি ইংলিশে থাকে এবং থার্টি ওয়ার্ডস পার মিনিট হচ্ছে বেঙ্গলিতে থাকে, যদি তোমার এই যোগ্য মানে স্পিড যদি থাকে তাহলে টোয়েন্টি সরি টোয়েন্টি ওয়ার্ডস যদি পার মিনিটে যদি থাকে তাহলে বেঙ্গলিতে, তাহলে তুমি অগ্রাধিকার পেয়ে যাবে। এখানে তোমাদের এজ লিমিট যেটি সেটি হচ্ছে আঠেরো থেকে চল্লিশ বছর ইউআর এবং ইডাব্লিউএস এর, ওবিসিদের ক্ষেত্রে আঠেরো থেকে তেতাল্লিশ এবং এসসি এসটিদের ক্ষেত্রে আঠেরো থেকে পঁয়তাল্লিশ। তো এখানেও কিন্তু পিডাব্লিউবিডি যারা ক্যান্ডিডেট আছো তারাও কিন্তু আবেদন করতে পারবে এবং লেভেল টেন অনুযায়ী বত্রিশ হাজার একশো টাকা থেকে বিরাশি হাজার নশো টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। এবং দেখো এখানে তোমাদের এমসিকিউ টাইপের কিন্তু প্রশ্ন, যেখানে তোমাদের ইংলিশে থাকছে হচ্ছে টোয়েন্টি মার্কস, বেঙ্গলিতে থাকছে টোয়েন্টি মার্কস, অ্যারিথমেটিকে থাকছে টোয়েন্টি ফাইভ মার্কস, জিকেতে থাকছে হচ্ছে টোয়েন্টি মার্কস। তো এখানে তোমাদের টোটাল এইটি ফাইভ মার্কসের ভিত্তিতে কিন্তু এই রিটিন এক্সামটা হচ্ছে। তারপরে তোমাদের পনেরো নম্বরে ইন্টারভিউ হচ্ছে। তো টোটাল তোমাদের হান্ড্রেড মার্কসের ভিত্তিতে কিন্তু চূড়ান্ত সিলেকশন করা হচ্ছে। তো পরবর্তী পোস্টে চলে যাচ্ছি। তো পরবর্তী পোস্টটি হচ্ছে তোমাদের data entry operator. Data entry অপারেটরের জন্য যদি আবেদন করতে চাও এখানে অবশ্যই কিন্তু তোমাদের টাইপিং স্পিড থাকতে হবে তিরিশটা শব্দ প্রতি মিনিটে ইংলিশে এবং কুড়িটা শব্দ প্রতি মিনিটে বেঙ্গলিতে, ঠিক আছে। তো এখানে এবং সঙ্গে যে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান যেটি প্রয়োজন সেটি মাধ্যমিক পাস এডুকেশন কোয়ালিফিকেশান এবং দেখতে পাচ্ছ এখানে ছ হাজার কি ডিপ্রেশন কিন্তু তোমাদের স্পিড প্রতি ঘন্টায় কিন্তু থাকতে হবে। আর এখানে তোমাদের কিন্তু তিন মাসের অ্যাটলিস্ট তিন মাসের কিন্তু তোমার সার্টিফিকেট, কম্পিউটারের সার্টিফিকেট হতে হবে, ঠিক আছে। এবং তোমাদের এখানে যে যোগ্যতার কথা, এখানে যে তোমাদের এজ লিমিটের কথা কিন্তু বলা হচ্ছে যেটি হচ্ছে আঠেরো থেকে চল্লিশ বছর এবং এটা ইউআর এবং ইডাব্লিউএসদের ক্ষেত্রে বলছি, ওবিসিদের ক্ষেত্রে আঠেরো থেকে তেতাল্লিশ, এসসি এসটি আঠেরো থেকে পঁয়তাল্লিশ, ঠিক আছে। আচ্ছা, এখানেও কিন্তু ফিজিক্যাল হ্যান্ডিক্যাপটারাও কিন্তু আবেদন করতে পারবে। লেভেল সিক্স অনুযায়ী বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে বেতন থাকবে। এখানে এমসিকিউ টাইপের কিন্তু প্রশ্ন হবে, যেখানে ইংলিশে কুড়ি নম্বর, বেঙ্গলিতে থাকবে কুড়ি নম্বর, অ্যারিথমেটিকে থাকবে হচ্ছে পঁচিশ নম্বর এবং জিকের ওপর থাকবে হচ্ছে কুড়ি নম্বর, ঠিক আছে। তো এইখানে কিন্তু তোমাদের যে টোটাল যে রিটেন এক্সামটা হচ্ছে এইটি ফাইভ মার্কসের, আর হচ্ছে ফিফটিন মার্কসের হচ্ছে ইন্টারভিউ, ঠিক আছে। এবার তোমাদের প্রশ্ন থাকতে পারে যে স্যার এই যে টাইপিং স্পিড টেস্টটা, তো এর ক্ষেত্রে কি কোনো নাম্বার কিন্তু আলাদা তো এখানে দেওয়া নেই। তো দেখো এই যে পনেরো নম্বরে তোমাদের ইন্টারভিউটা হবে, এই পনেরো নাম্বারের মধ্যে কিন্তু তোমাদের টাইপিং স্পিড টেস্ট টেস্টটাও কিন্তু হবে। কিন্তু মনে রাখবে যে এই টাইপিং স্পিডটা কিন্তু সম্পূর্ণ কিন্তু কোয়ালিফাইং নেচার, ঠিক আছে, কোয়ালিফাই নেচার, অর্থাৎ এর ক্ষেত্রে কিন্তু কোনো রকম নাম্বার কিন্তু যুক্ত হবে না। তো সেক্ষেত্রে এই জায়গাটা তো কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। তো চলো পরবর্তী পোস্টে চলে যাচ্ছি। তো পরবর্তী পোস্টটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি পোস্ট, যেখানে তোমাদের পিয়ন পদে নিয়োগের ব্যাপারে তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলে যে স্যার পিয়ন পদের কি বিজ্ঞপ্তি বেরোবে এর এর সঙ্গে মানে পঞ্চায়েতে। তো দেখো পিয়ন পদেরও কিন্তু বিজ্ঞপ্তি। তো সেক্ষেত্রে তোমাদের এখানে যোগ্যতা যেটি প্রয়োজন সেটি এইট পাস যোগ্যতা প্রয়োজন, এবং তোমাদের এখানে বলা হচ্ছে যে রিডিং এবং রাইটিং অর্থাৎ পড়তে পারা বা লিখতে পারা, ঠিক আছে, বাংলা ভাষায়, অথবা যারা যারা নেপালি হিল এরিয়া থেকে বিলং করছো তাদের কিন্তু নেপালি ভাষায় কিন্তু পড়তে বা লিখতে জানতে হবে, ঠিক আছে। তো এখানে তোমাদের এজ লিমিট যে যা যেরকম এজ লিমিট ছিল সেরকমই কিন্তু এজ লিমিট থাকবে, যেটি আঠেরো থেকে চল্লিশ বছর ইউআর ইডাব্লিউএস এবং ওবিসিদের ক্ষেত্রে আঠেরো থেকে তেতাল্লিশ এবং এসসি এসটিদের ক্ষেত্রে আঠেরো থেকে পঁয়তাল্লিশ। এখানেও ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরাও কিন্তু আবেদন করতে পারবে। লেভেল ওয়ান অনুযায়ী কিন্তু সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকার মধ্যে বেতন থাকবে। এখানে দেখো সিলেবাসটা কিন্তু সম্পূর্ণ একটু আলাদা, যেখানে তোমাদের বেঙ্গলিতে থাকবে তেরো নম্বর, ইংলিশে থাকবে দশ নম্বর, অ্যারিথমেটিকে থাকবে দশ নম্বর, জিকেতে থাকবে দশ নম্বর। তো এখানে তোমাদের টোটাল হয়ে গেল হচ্ছে তেতাল্লিশ নম্বরে কিন্তু পরীক্ষা, এবং তোমাদের সাত নম্বর থাকবে হচ্ছে ইন্টারভিউ, অর্থাৎ পঞ্চাশ নম্বরের ভিত্তিতে কিন্তু তোমাদের চূড়ান্ত সিলেকশন করা হবে। তো চলো পরবর্তী চাকরিতে চলে যাচ্ছি। তো পরবর্তী পোস্টটি হচ্ছে তোমাদের অ্যাডিশনাল অ্যাকাউন্টেন্ট। তো এই অ্যাডিশনাল অ্যাকাউন্টেন্ট যেটা জেলা পরিষদে কিন্তু এই নিয়োগটি করা হবে, যেখানে তোমাদের যোগ্যতা যেটি প্রয়োজন সেটি হচ্ছে যারা মানে কমার্স নিয়ে যারা বিকম করেছো বিকম করেছো তারাই কিন্তু আবেদন করতে পারবে। এখানে তোমাদের মাস্ট পাস ইন গ্র্যাজুয়েশন এটি দেওয়া আছে, এবং তোমাদের আর অন্য কোনো এক্সট্রা কোয়ালিফিকেশানের কোনো কিন্তু প্রয়োজন নেই, শুধু যারা বিকম পাস করেছো তাহলে বিকম পাস হলেই কিন্তু আবেদন করতে পারা যাবে। এখানে তোমাদের আঠেরো থেকে চল্লিশ বছর এবং ওবিসিদের ক্ষেত্রে আঠেরো থেকে তেতাল্লিশ বছর, এসসি এসটিদের আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর, পিডাব্লিউবিডি যারা ক্যান্ডিডেট তারাও কিন্তু আবেদন করতে পারবে। এখানে লেভেল সেভেন অনুযায়ী সাতাশ চব্বিশ হাজার সাতশো টাকা থেকে তেষট্টি হাজার নশো টাকার মধ্যে বেতন থাকবে। এখানে তোমাদের সিলেকশন প্রসেসে দেখো, তোমাদের যে কুড়ি নম্বরে ইংলিশ, তারপরে কুড়ি নম্বরে বেঙ্গলি, জিকেতে থাকবে পনেরো নম্বর এবং অ্যাকাউন্টেন্সিতে থাকবে তিরিশ নম্বর। অর্থাৎ এখানে তোমাদের যে নিয়োগটি করা হচ্ছে সেটা হচ্ছে চল্লিশ, আর এখানে তিরিশ সত্তর, আর এখানে হচ্ছে পঁচাশি। তো পঁচাশি নম্বর আর পনেরো নম্বরে হচ্ছে তোমাদের ইন্টারভিউ। তো চলো পরবর্তী পোস্টে চলে যাচ্ছি।
পরবর্তী পোস্টটি হচ্ছে তোমাদের অ্যাসিস্ট্যান্ট ক্যাশিয়ার। তো অ্যাসিস্ট্যান্ট ক্যাশিয়ারের জন্য যদি তুমি আবেদন করতে চাও, তোমার এখানে যোগ্যতা যেটি প্রয়োজন সেটি হচ্ছে তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন এবং মনে রাখবে মাধ্যমিকে কমসে কম তোমাকে ফিফটি পার্সেন্ট কিন্তু এগ্রিগেটে কিন্তু নাম্বার থাকতে হবে, তাহলেই কিন্তু তুমি আবেদন করতে পারবে। এখানে তোমাদের এজ লিমিট যেটি প্রয়োজন আঠেরো থেকে চল্লিশ বছর ইউআর ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের ক্ষেত্রে, ওবিসিদের ক্ষেত্রে আঠেরো থেকে তেতাল্লিশ, এসসি এসটিদের ক্ষেত্রে আঠেরো থেকে পঁয়তাল্লিশ। এখানেও কিন্তু ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা আছো তারাও কিন্তু আবেদন করতে পারবে। এখানে তোমাদের বেতন হচ্ছে লেভেল সিক্স অনুযায়ী বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে বেতন থাকবে। এখানে এমসিকিউ টাইপের কিন্তু প্রশ্ন, যেখানে বেঙ্গলিতে টোয়েন্টি মার্কস, ইংলিশে থাকবে টোয়েন্টি মার্কস, অ্যারিথমেটিক্সে থাকবে টোয়েন্টি ফাইভ মার্কস, জিকেতে থাকবে twenty marks. Total eighty five মার্কসের তোমাদের এই রিটেন টেস্টটা হবে। তারপরে তোমাদের পনেরো নম্বরে হচ্ছে ইন্টারভিউ থাকবে, অর্থাৎ হান্ড্রেড মার্কসের ভিত্তিতে কিন্তু তোমাদের চূড়ান্ত সিলেকশন কিন্তু করা হবে। ওকে, তো পরবর্তী পোস্টটি হচ্ছে তোমাদের গ্রুপ ডি এমপ্লয়ি। তো এখানে দেখো পিওনের ক্ষেত্রে তোমাদের বললাম, তো এখানে তোমাদের গ্রুপ ডি পোস্টেও যে নিয়োগটি করা হচ্ছে সেগুলো কিন্তু জেলা পরিষদে। তো এখানে তোমাদের যোগ্যতা কি প্রয়োজন? তো এখানে যোগ্যতা প্রয়োজন হচ্ছে এইট পাস, অর্থাৎ বুঝতে পারছো এখানে এইট পাস যারা ক্যান্ডিডেট তারাও কিন্তু আবেদন করতে পারছে। তো এগুলো তোমাদের জন্য কিন্তু সবথেকে বড় অপরচুনিটি, কারণ এইট পাসের যোগ্যতার যাকে বলে ভ্যাকেন্সি নেই বললেই চলে। তো সেক্ষেত্রে কিন্তু তাদের জন্য একটা অনেক বড় অপরচুনিটি, একেবারে লোয়ার এডুকেশন কোয়ালিফিকেশান থেকে হায়ার এডুকেশন কোয়ালিফিকেশান প্রত্যেকে কিন্তু আবেদন করতে পারবে। এখানে তোমাদের এজ লিমিট যেটি প্রয়োজন সেটি হচ্ছে আঠেরো থেকে চল্লিশ বছর ইউআর এবং ইডাব্লিউএসদের ক্ষেত্রে, ওবিসিদের ক্ষেত্রে আঠেরো থেকে তেতাল্লিশ বছর, এসসি এসটিদের ক্ষেত্রে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর। লেভেল ওয়ান অনুযায়ী হচ্ছে সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকার মধ্যে বেতন থাকবে। এমসিকিউ টাইপের প্রশ্ন, যেখানে বেঙ্গলিতে থাকবে তেরো নম্বর, ইংলিশে থাকবে দশ নম্বর, অ্যারিথমেটিকে থাকবে হচ্ছে তোমাদের দশ নম্বর, জিকেতে থাকবে দশ নম্বর। টোটাল তেতাল্লিশ নম্বরের পরীক্ষা এবং তোমাদের সাত নম্বর হচ্ছে ইন্টারভিউতে। তো টোটাল তোমাদের ফিফটি মার্কসের ভিত্তিতে কিন্তু চূড়ান্ত সিলেকশন করা হবে। তো চলো পরবর্তী পোস্টে চলে যাচ্ছি। তো পরবর্তী পোস্টটি হচ্ছে তোমাদের লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট। তুমি যদি লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্টের জন্য যদি আবেদন করতে চাও তাহলে তোমার এখানে যোগ্যতা যেটি প্রয়োজন সেটি হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন এবং ফিফটি পার্সেন্ট কিন্তু মাধ্যমিকের নাম্বার থাকতে হবে। এখানে তোমার ডিজারেবল কোয়ালিফিকেশান মানে অগ্রাধিকার দেওয়া হবে যদি তোমাদের টাইপরাইটিংয়ে কিন্তু নলেজ থাকে, ঠিক আছে। তো এখানে দেখো টাইপরাইটিংয়ের ব্যাপারটা কিন্তু এখানে ক্লিয়ার করা নেই যে কম্পিউটার টাইপরাইটিং না এমনি তোমাদের যে টাইপরাইটার আছে সেখানে টাইপ টাইপরাইটিং। তো এখানে এই ব্যাপারটা কিন্তু একটু কম কনফিউশন কিন্তু আছে। তো অনেক সময় কিন্তু মেনশন করা থাকে যে কম্পিউটারে ভিত্তিতে কম্পিউটারেই কিন্তু টাইপ করতে হবে, তো এখানে কিন্তু সেই কথাটা কিন্তু মেনশন করা নেই। তবে যাই হোক না কেন পরবর্তী সময় কিন্তু আরও ডিটেলসে তোমরা এটা বুঝতে পারবে। তো এখানে তোমাদের এজ লিমিট যেটি প্রয়োজন আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে।
এটি ইউআর এবং ইডাব্লিউএসদের ক্ষেত্রে, ওবিসিদের ক্ষেত্রে আঠেরো থেকে তেতাল্লিশ বছর, এসসি এসটিদের ক্ষেত্রে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর। তো এখানে তোমাদের বেতন হচ্ছে লেভেল সিক্স অনুযায়ী বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা। এমসিকিউ টাইপের কিন্তু প্রশ্ন, যেখানে বেঙ্গলিতে টোয়েন্টি মার্কস, ইংলিশে টোয়েন্টি মার্কস, অ্যারিথমেটিকে টোয়েন্টি ফাইভ মার্কস এবং জিকেতে থাকবে twenty marks. Total eighty five মার্কসে তোমাদের পরীক্ষা হবে রিটেন এবং তোমাদের পনেরো নম্বরে হচ্ছে তোমাদের ইন্টারভিউ হবে। তো যেখানে তোমাদের একশো নম্বরের পরীক্ষার ভিত্তিতে কিন্তু চূড়ান্ত সিলেকশন করা হবে। তো চলো পরবর্তী পোস্টে চলে যাচ্ছি। পরবর্তী পোস্টটি যেটি আছে সেটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট। তুমি যদি ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টের জন্য যদি আবেদন করতে চাও, তোমার এখানে যোগ্যতা যেটি প্রয়োজন সেটি হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন এবং তোমাকে ফিফটি পার্সেন্ট কিন্তু মাধ্যমিকের নাম্বার থাকতে হবে, তাহলেই কিন্তু আবেদন করতে পারবে। এবং দেখো এখানে তোমাদের বলা হচ্ছে যে ইউআর ইডাব্লিউএসদের ক্ষেত্রে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে, ওবিসিদের ক্ষেত্রে আঠেরো থেকে তেতাল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং এসসি এসটিদের ক্ষেত্রে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে বয়স হলে আবেদন করা যাবে। এবং এখানে বলে রাখি যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তারাও কিন্তু আবেদন করতে পারবে। লেভেল সিক্স অনুযায়ী বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। এমসিকিউ টাইপের কিন্তু প্রশ্ন হবে, যেখানে তোমাদের বেঙ্গলিতে টোয়েন্টি মার্কস, ইংলিশে টোয়েন্টি মার্কস, অ্যারিথমেটিকে টোয়েন্টি ফাইভ মার্কস, জিকেতে থাকবে twenty marks, total eighty five marks এবং তোমাদের পনেরো নম্বরে হচ্ছে ইন্টারভিউ। তো চলো পরবর্তী পোস্টে চলে যাচ্ছি, হচ্ছে তোমাদের স্টেনোগ্রাফার। তো স্টেনোগ্রাফারের জন্য যদি আবেদন করতে চাও তাহলে তোমার এখানে যোগ্যতা যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে ব্যাচেলার ডিগ্রি রিকগনাইজ ইউনিভার্সিটি। অর্থাৎ অনেকে তোমরা এক্সপেক্ট করছিলে যে স্টেনোগ্রাফারের জন্য স্যার উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে কি আবেদন করা যাবে, তো এখানে কিন্তু স্টেনোগ্রাফারের ক্ষেত্রে কিন্তু তোমাকে গ্র্যাজুয়েশন হতে হবে যদি স্টেনোগ্রাফারের জন্য যদি আবেদন করতে চাও। এবং দেখো এখানে বলছে যে এইটটি ওয়ার্ড এইটটি ওয়ার্ড পার মিনিটে কিন্তু তোমাদের টেক ডিকটেশন কিন্তু থাকবে, এটি স্পিড, এবং টাইপিং স্পিড কম্পিউটারে যেটি থাকবে সেটি হচ্ছে ফর্টি ওয়ার্ড পার মিনিটে, যেটি ইংলিশে, ঠিক আছে। তো এখানে কিন্তু ডিকটেশনও তোমাদের দেবে, তো সেই ব্যাপারটাও কিন্তু এখানে ক্লিয়ার করা আছে। এবং ই ইউআর এবং ইডাব্লিউএসদের ক্ষেত্রে আঠেরো থেকে চল্লিশ, ওবিসিদের ক্ষেত্রে আঠেরো থেকে তেতাল্লিশ, এসসি এসটিদের ক্ষেত্রে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তারাও কিন্তু আবেদন করতে পারে। এখানে লেভেল নাইন অনুযায়ী আঠাশ হাজার নশো টাকা থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকার মধ্যে বেতন থাকবে। এবং দেখো তোমাদের সিলেবাসটা কি, এমসিকিউ টাইপের প্রশ্ন, যেখানে বেঙ্গলিতে থাকবে পনেরো নম্বর, ইংলিশে থাকবে পনেরো নম্বর, অ্যারিথমেটিকে থাকবে পনেরো নম্বর, জিকেতে থাকবে দশ নম্বর, ডিকটেশনে থাকবে পনেরো নম্বর এবং টাইপিং টেস্টে থাকবে হচ্ছে পনেরো নম্বর, ঠিক আছে। তো টোটাল তোমাদের এখানে এইটটি ফাইভ মার্কস থাকছে সব মিলিয়ে এখানে। তারপরে তোমাদের পনেরো নম্বরে হচ্ছে তোমাদের ইন্টারভিউ হবে। তো এই হচ্ছে তোমাদের যে যতগুলো পোস্ট, যে সব পোস্টগুলো তোমরা দেখেছো যে তোমাদের কিন্তু ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু পোস্টগুলো দেওয়া আছে। যারা যারা ভিডিওটা দেখোনি তারা কিন্তু অলরেডি কিন্তু মানে আগের ভিডিওটা তোমরা দেখে নিতে পারো, যেখানে তোমাদের ছ হাজার ছশো বাহান্নটি শূন্য পদে নিয়োগ করা হবে যে গ্রাম পঞ্চায়েতে। তার জন্য যে যে পোস্ট ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু ভাগ করা আছে সেই পোস্টের কিন্তু সম্পূর্ণ অফিসিয়ালিভাবে কিন্তু তোমাদের সেই পোস্টের যাবতীয় ডিটেলসগুলো আমি তোমাদের বুঝিয়ে দিলাম। অর্থাৎ বুঝতে পারছো যে মার্চ মাসের মধ্যেই কিন্তু এর ফুল নোটিফিকেশান তোমরা কিন্তু দেখতে পাবে, মার্চ মাসের মধ্যে, অর্থাৎ খুব দ্রুত কিন্তু এর রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু হতে চলেছে। তার জন্যই কিন্তু এত তৎপরতার সঙ্গে সঙ্গে মানে অনলাইন আবেদন পোর্টাল থেকে শুরু করে প্রত্যেকটি তথ্য তোমাদের সামনে কিন্তু পিডিএফ আকারে কিন্তু আপডেট কিন্তু দিচ্ছে পঞ্চায়েত দপ্তর থেকে। তো অর্থাৎ তোমাদের জন্য একটা বড় অপরচুনিটি। সামনের এই বিজ্ঞপ্তিকে তোমাদের কাজে লাগাতে গেলে অবশ্যই কিন্তু তোমাদের পড়াশোনার ওপর কিন্তু মনোযোগ দিয়ে স্টাডি করতে হবে। তো আশা করি তোমাদের ভিডিওটার মাধ্যমে আমি একটি কমপ্লিট ধারণা দিয়েছি, তোমরা অবশ্যই কিন্তু এই ইনফরমেশনটা পেয়ে তোমরা উপকৃত হয়েছো। যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই ভিডিওটাতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবে। তো আজকের মতো এটুকুই, টাটা।